বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো এক ভাই রিকোয়েস্ট করছিলেন যে কমেন্টে একটা ভ্যাকসিনের উপর একটা ভিডিও তৈরি করার জন্য। তো গত কিছুদিন আগে আমাদের সবগুলো গরুকে আমরা FMDর ভ্যাকসিন দিছি। তো আসলে আপনি কিভাবে ভ্যাকসিন দিবেন আর ভ্যাকসিন দেওয়ার আগে পরে কি করবেন, এই বিষয়টাই আসলে আমরা আলোচনার চেষ্টা করব আর কি। কারণ হচ্ছে যে FMDর ভ্যাকসিন দেওয়ার পরে দেখা গেছে অনেক সময় সাইড ইফেক্ট করে। তো কি কি কারণে করতে পারে আর কেমন ভ্যাকসিন দিলে ভালো আর কেমন ভ্যাকসিন আপনি দিবেন না, এই বিষয়টাই আসলে পুরো ভিডিওতে আলোচনার চেষ্টা করব বা আপনাদেরকে জানানোর চেষ্টা করব আমাদের গত 7 বছর 8 বছরের অভিজ্ঞতা আর কি, যে আমরা কি ভ্যাকসিন দিয়ে কী ধরনের বিপদে পড়ছি আর কি। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর শুরু থেকে শেষ পর্যন্ত যদি দেখে যদি আপনার একটু উপকারে আসে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর আপনার কোনো প্রশ্ন বা যদি মূল্যবান মতামত থেকে থাকে কমেন্টে লিখতে পারেন, আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। কারণ আমরা চেষ্টা করি প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার দেওয়ার জন্য, আর আমাদের পুরো চ্যানেলটাই হচ্ছে যে আপনাদের উপকারের জন্য আর কি। তো আসলে ভাই আমি হচ্ছে এই খামারের রাখাল, মানে ধরেন আপনার কাজকর্ম শেষ করে যতটুকু সময় রেস্টের জন্য পাই সেই সময়টাতে আপনাদের জন্য ভিডিও তৈরি করি আর কি। তো আশা করি যে লাইক দিতে আর চ্যানেল সাবস্ক্রাইব করতে কৃপণতা করবেন না। তো অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধুরা, আসলে আমরা অনেক সময় ভ্যাকসিন দেওয়ার আগে একটা কাজ করলে আমরা হয়তোবা ভ্যাকসিনের যে সাইড ইফেক্ট বা ভ্যাকসিন দেওয়ার পরে যে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয় সেটা থেকে বিরত থাকতে পারবো। কারণ হচ্ছে যদি আপনার ভ্যাকসিন দেন, কারণ ভ্যাকসিনটা হচ্ছে যে আপনার দেওয়ার পরে অনেক সময় অনেক গরুর জ্বর চলে আসে, বা দেখা গেছে ভ্যাকসিনটা দেওয়ার পরে আপনার FMDর ভ্যাকসিন দিচ্ছেন, পরের দিনে দেখা গেছে আপনার খামারে FMD আক্রান্ত হয়ে গেছে অনেকগুলা গরু। এ ধরনের সমস্যার সম্মুখীন আমরা একসময় হয়েছি। আমাদের খামারে বাছুর মারা গেছে, গাভীর বাচ্চা পড়ে গেছে, ঠিক আছে। তো আসলে এ ধরনের সমস্যা থেকে কিভাবে মানে সমাধান, মানে আগে থেকেই সমাধান করতে পারবেন বা এই বিষয়গুলো যদি আপনি জেনে সতর্ক থাকতে পারেন, সেক্ষেত্রে অনেক সময় সাইড ইফেক্টটা থেকে আপনি হয়তো রেহাই পেতে পারেন আর কি। আর ভ্যাকসিন দেওয়ার পরে কি কাজটা করলে আপনি এই ধরনের বা সাইড ইফেক্ট হইতে পারে বা এই ধরনের সমস্যা হইতে পারে যে হয়তোবা আমার হয়তো আপনার ভুলের কারণে হয়তোবা দেখা গেছে সামথিং একটা ভুলের কারণে আপনার খামারে দেখা গেছে আপনার আবার ভ্যাকসিন দিচ্ছেন উপকারের জন্য, পরের দিন আপনার খামারের সবগুলো গরু বা 2-4টা গরু বা 5টা গরু আপনার ইয়েতে FMDতে আক্রান্ত হয়ে গেছে। তো 2-1টা গরু যদি FMDতে আক্রান্ত হয়, মনে করবেন যে আপনার খামারের সবগুলো গরু হয়তোবা আক্রান্ত হয়ে যাবে 2-4 দিনের ভিতরে আর কি। তাহলে আপনার উপকারের জন্য অপকার হইলো আর কি। মানে এক কথায় হচ্ছে যে আপনি FMDর মানে ইয়েটাকে, খুরা রোগটাকে আপনি নিজে হাতে ডেকে আনলেন, এরকমও হয় আর কি। তো আসলে এগুলো কেন হয় আর কি করলে হবে না এই ধরনের সমস্যা, কারণ সাধারণত আমরা 2-4টা 10টা গরু যারা পালি তারা অবশ্যই আমরা গরুকে ভ্যাকসিন করে থাকি, আর ভ্যাকসিন করাটা উচিত সব খামারেরই।
তো মূলত হচ্ছে যে আপনি যখন ভ্যাকসিন করবেন একটা বিষয় মনে রাখবেন যে আমরা অনেক সময় দেখা গেছে সরকারি ভ্যাকসিন করে আমাদের এই ধরনের সমস্যা হয়েছে যে আমরা সরকারি ভ্যাকসিন যেদিন করছি পরদিনে আমাদের খামারের সবগুলো গরু আক্রান্ত হয়ে গেছে। এরপরে হচ্ছে যে আমাদের গরু মারা গেছে, বাছুর মারা গেছে, বাচ্চা পড়ে গেছে, এ ধরনের আমরা বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়েছি। তো হওয়ার পরে আমরা একবার সিদ্ধান্ত নিছি আর কি যে আমরা আর কখনোই মানে সরকারি ভ্যাকসিন দিব না। তো আমরা এখন যে ভ্যাকসিনটা দেই আর কি সেটা হচ্ছে যে অ্যাপটোভ্যাক্স 4, এই ভ্যাকসিনটা আমরা এখন সবসময় ইউজ করি। আর এই ভ্যাকসিনটা ইউজ করার পর থেকে ইনশাল্লাহ এ ধরনের আর কোনো সমস্যায় আমরা পড়ি নাই। তো মূলত হচ্ছে যে আপনি এই ভ্যাকসিনটা দেওয়ার আগে, FMDর ভ্যাকসিনটা যখন আপনি দিবেন দেওয়ার আগে অনেক সময় দেখা গেছে যদি আপনার গরু দুর্বল থাকে, দেখা গেছে আপনার বিভিন্ন ভিটামিনের ঘাটতি থাকতে পারে। তো ভ্যাকসিনটা দেওয়ার পরে যখন আপনার একটা মানে যেহেতু পাওয়ারই ভ্যাকসিন, সেক্ষেত্রে অনেক সময় দেখা গেছে হয় যে আপনার গরুর জ্বর আসতে পারে বা কিছু কিছু গরুর আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা যদি না থাকে সেক্ষেত্রে হয় যে আপনার এটা সাইড ইফেক্ট করে। তো এটা যদি করে থাকে তাহলে আপনি একটা বিপদে পড়ে যাবেন আর কি। তো আপনি এইটা যাতে না পড়েন সেক্ষেত্রে আপনি একটা কাজ করতে পারেন, ভ্যাকসিন দেওয়ার মিনিমাম এক সপ্তাহ আগ থেকে আপনি গরুকে জিঙ্ক ক্যালসিয়াম কন্টিনিউ করবেন টানা 7 দিন। তো টানা 7 দিন যদি আপনি জিঙ্ক ক্যালসিয়াম কন্টিনিউ করেন সেক্ষেত্রে হচ্ছে যে আপনার গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে। আর সেক্ষেত্রে যদি আপনার কোনো গরু যদি দুর্বল থাকে সেক্ষেত্রেও সবল হয়ে যাবে আর কি। তো এই কারণে হয় কি যে যদি দুর্বলতার কারণে যদি কোনো কারণে সাইড এফেক্ট করে সেটা হয়তো বা আর করবে না আর কি ইনশাআল্লাহ। আর হচ্ছে যে এরপরে পরবর্তীতে আপনার ভ্যাকসিনটা দেওয়ার পরে কি করবেন, যে ভ্যাকসিনটা দেওয়ার সাথে সাথে যখন ভ্যাকসিনটা দেওয়া আপনার সমস্ত গরুতে ভ্যাকসিন দেওয়া শেষ হয়ে যাবে সেক্ষেত্রে হচ্ছে যে আপনি সবগুলো গরুকে পুরো পুরো ফ্লোরে পটাশ পানি ছিটিয়ে দিয়ে এরপরে হচ্ছে আপনি সবগুলো গরুকে আধা ঘন্টার ভিতরে গোসল করাইয়ে দিবেন প্রচুর পরিমাণে পানি দিয়ে। এই কারণে দিবেন কারণ অনেক সময় হয় কি যে ভ্যাকসিনটা দেওয়ার পরে যে আমাদের ভ্যাকসিনটা যখন আপনার গরুর শরীরে পুশ করা হয় সেক্ষেত্রে হয় অনেক সময় যে 2-1 ফোঁটা বা কিঞ্চিত পরিমাণ ভ্যাকসিন যদি আপনার শরীরে গরুর শরীরের বাহিরে চলে আসে বা নিচে ফ্লোরে চলে যায় সেক্ষেত্রে হয়তো বা ওইটা আপনার সাইড ইফেক্ট করতে পারে। অনেকে প্রশ্ন করতে পারেন যে কেন তাহলে সাইড ইফেক্ট করবে। সাইড এফেক্ট এই কারণে করবে যে আপনারা যথারীতি অনেকে জেনে আসি, মানে জেনে থাকি আর কি যে ভ্যাকসিনটা প্রত্যেকটা মানুষের বলেন আর হচ্ছে আপনার গরুর বলেন, প্রত্যেকটা ভ্যাকসিনই হচ্ছে যে যেই রোগের ভ্যাকসিন সেই রোগের জীবন্ত জীবাণু দিয়ে তৈরি করা হয়। তো সেক্ষেত্রে হয় কি যদি আপনার ওই ভ্যাকসিনটা যদি বাহিরে পড়ে যায় সেক্ষেত্রে ওই যখন আপনার টেম্পারেচার নর্মাল থেকে যখন আপনার এই ইতে চলে আসে, নর্মালে চলে আসে, সেক্ষেত্রে হয় কি যে আমরা ভ্যাকসিন সাধারণত ইয়েতে রাখি, মানে নর্মাল বা টেম্পারেচার 8 ডিগ্রি 9 ডিগ্রি এরকম করে হয়তো ফ্রিজে রাখি। তো সেক্ষেত্রে যদি আপনার এটা যদি আপনার ইয়েতে পড়ে, ফ্লোরে পড়ে, সেই জীবাণুটা যদি জীবিত থাকে, অবশ্যই জীবিত থাকে, আর জীবিত থাকা অবস্থায় যদি ফ্লোরে পড়ে যায় সেক্ষেত্রে হয়তো বা সাইড ইফেক্ট পড়তে পারে, বা শরীরের বিভিন্ন অঙ্গে যদি লেগে থাকে বা ফ্লোরে থাকে, বা দেখা গেছে আপনার ভালো একটা গরুর অনেক সময় সাইড ইফেক্ট করে। তো সেই ক্ষেত্রে হচ্ছে যে আপনার অবশ্যই ভ্যাকসিন দেওয়ার সাথে সাথে 10-15 মিনিটের ভিতরে পটাশ পানি দিয়ে পুরো খামার পরিষ্কার করে বা পানি ছিটিয়ে আপনার গরু গোসল করানোর পরে পুরো খামার পটাশ পানি ছিটিয়ে দিবেন। আর যদি সাধ্য মতো হয় সেক্ষেত্রে আপনি ইউ করতে পারেন, ব্লিচিং পাউডার ছিটিয়েও খামার ধুয়ে পরিষ্কার করে দিতে না পারে আর কি। সেক্ষেত্রে হয়তো সাইড ইফেক্টের সমস্যাটা আপনার দূর হয়ে যাবে আর কি। তো একটা বিষয় মনে রাখবেন যে আপনি যদি সরকারি ভ্যাকসিন দিতে যান সেক্ষেত্রে অনেক সময় হয় যদি ফ্রিজিংয়ের ক্ষেত্রে ভালো না হয় আর কি, মানে ফ্রিজিংটা অনেক সময় ভালো হয় না সরকারি ক্ষেত্রে, সরকারি ভ্যাকসিনের ক্ষেত্রে। তো সে কারণে অনেক সময় দেখা গেছে সাইড ইফেক্টটা সবচেয়ে বেশি মানে করে। আমি দেখছি আমার জানার মতে, আমি এই পর্যন্ত আমাদের খামারে, আমি এখন বর্তমান যে খামারে আছি সে খামারে দুইবার হয়েছে, এর আগে আমি আরেকটা খামারে ছিলাম ওখানে একবার হয়েছে, এর আগ পরে আমি আরেকটা খামারে ছিলাম এখানে ওইখানেও একবার হয়েছে। তো এইগুলা সমস্তগুলাই সরকারি ভ্যাকসিন দেওয়া ছিল। তো ইনশাআল্লাহ আমরা যে ভ্যাকসিনটা আমি ছবি দিয়ে দিব, আমরা এখন বর্তমান যেটা দিচ্ছি ওটা হচ্ছে ইউনাইটেড কিংডম, মানে কিংডমের তৈরি আর কি। সম্পূর্ণ ছবি আমি দিয়ে দিব আপনাদেরকে। তো ওই ভ্যাকসিনটা আমরা ইউজ করার পর থেকে ইনশাল্লাহ আমাদের খামারের ধরনের সমস্যা হয় নাই। তবে আমরা এই কিছুদিন আগে যে ভ্যাকসিনটা দিছি, মানে 2-3 দিন আগে, আমি ভ্যাকসিন দেওয়ার 2-3 দিন পরে ভিডিওটা করতেছি, কারণ আমি দেখছিলাম যদি ভ্যাকসিন দেওয়ার পরে কোনো সাইড ইফেক্ট করে ওই বিষয়গুলো আপনার কেন করছে সেই বিষয়টাও আপনাদের সাথে শেয়ার করবো আর কি। তো ইনশাল্লাহ আমাদের একটা বাছুর সামান্য একটু মানে জ্বর হয়েছিল আর কি। জ্বর হওয়ার পরে আমি ভাই অনেকটা ভয় পেয়ে গেছিলাম, এই কারণে ভয় পাইছি কারণ এই ধরনের সমস্যায় আমরা সম্মুখীন হয়েছি। আর সাধারণত 6 মাসের আগে যদি কোনো বাছুরের হয়ে থাকে সে বাছুরকে বাঁচানো কষ্ট হয়ে যায় আর কি। তো যাই হোক, আমরা এই নর্মাল ধরেন আপনার প্যারাসিটামল খাওয়ানোর পরে ওর জ্বরটা চলে গেছে, এখন স্বাভাবিক আছে। তো আপনার আবার অনেকেই দেখি যে আপনার ভ্যাকসিনটাকে একবারে মানে ধরুন দোকান থেকে কিনে সূর্যের আলো থেকে দেখাইতে দেখাইতে নিয়ে আসে আর কি। একটা বিষয় মনে রাখবেন যাতে আপনি যখন ভ্যাকসিনটা কিনবেন সেটা যাতে আপনার নর্মাল টেম্পারেচার মানে ঠান্ডা থাকে, অবশ্যই আপনি নিয়ে আসার সময় ওইভাবে বরফ দিয়ে নিয়ে আসবেন বা প্লাক্সের ভিতরে বরফ ঢুকিয়ে ওইভাবে নিয়ে আসতে পারেন। একটা কথা মনে রাখবেন যে ভ্যাকসিন যাতে সূর্যের আলো না দেখে বা সূর্যের আলো ভ্যাকসিনের মধ্যে না পড়ে, ওইভাবে নিয়ে আসতে হবে। আর অবশ্যই নর্মালে রাখতে হবে, ফ্রিজের নর্মালে রাখতে হবে, এটা অবশ্যই মাথায় রাখবেন। কখনো ভুলেও এই ভ্যাকসিন আপনি ডিপ ফ্রিজে রাখবেন না, ডিপে রাখবেন না, যেটাতে জমাট হয়ে যাবে আর কি।
তো আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার পরে বা শোনার পরে অবশ্যই কিছুটা বুঝতে পারছেন। আশা করি আপনাদের উপকারে আসবে ভিডিওটি। তো যদি আপনাদের উপকারে এসে থাকে বা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আর এখনও যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর এই বিষয়ে যদি আপনার কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্টে লিখেন, আমরা ইনশাআল্লাহ অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আমরা চেষ্টা করি যে প্রত্যেকটা কমেন্টের অ্যান্সার দিতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই দোয়া করবেন আমাদের জন্য। আশা করি পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।